বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আপনাদের সাথে লাইভে আসলাম এবং আপনাদের সাথে কিছু সময় স্পেন্ড করার জন্য আসা এখানে। তো আমরা মাঝে মাঝে না বাসায় আর কি, আমরা আমাদের যেহেতু মানে আর কি পারিবারিক ব্লগ, পারিবারিক কথাবার্তা আমরা বলি, পারিবারিক ভাবে এখানে গেল আপনাদের সাথে শেয়ার করি, ওইখানে গেল আপনাদের সাথে শেয়ার করি। তো আরিয়ান আছে আমার সাথে, মনিকে পাচ্ছেন আপনারা, মনিকে দেখতে পাচ্ছেন, আমি আছি।
আসসালামু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে না ওই গানের কলি আর কি খেলি, আপনারা হয়তো দেখছেন কিনা জানি না। তো ব্যাপারটা হলো এমন যে আগে একটা সময় মানে আমরা যখন ছোট ছিলাম তখন গানের কলি খেলতাম। তো আমরা মাঝে মাঝে গানের কলি খেলি। তো ভাবলাম যে মানে আজকে আমরা ইউটিউবে গানের কলি খেলি।
আরিয়ান আরিয়ান বসো
ইউটিউবে আপনাদের সাথে আরিয়ান দুষ্টামি করো না বাবা, বসো।
না, তুমি এখানে বসো।
ইউটিউবে মনে করেন আমি আছি, মনি আছে, হ্যাঁ আমরা পাশে, আমরা দুইজন আছি, দুজন মিলে গানের কলি খেলি। তো আরিয়ানও আছে আমাদের সাথে, দেখতে পারতেছেন আপনারা আরিয়ানকেও। তো এখন আপনাদের সাথে আমরা সময়টা স্পেন্ড করি।
ভাই
তো প্রথম তুমি স্টার্ট করো, যে কোনো একটা গান গাও। গাওয়ার পরে গানের কলি নিয়মটা আপনারা হয়তো বা ভালো করে জানেন যে মানে ব্যাপারটা হলো যে সে মানে অপোজিট সাইজের একজন গান গাইবো, অর্ধেক প্রচুর পরিমাণে আসবো, দুই তিন কলি গাওয়ার পরে একটা কলি এক অক্ষর দিব, সেখান থেকে মানে সেই অক্ষরটা নিয়ে আবার আমাদেরকে সেই গানের ব্যাপারে সেই গানটা গাইতে হবে, সেই অক্ষর দিয়ে সেখান থেকে শুরু করতে হবে। এই
আপনি কোন, আপনি বলেন,
হ্যাঁ, তুমি কও আমি
আপনি কোন না, আপনি শুরু করেন তারপর আমি।
আল্লাহ। আচ্ছা তাহলে আমি শুরু করি। हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो, हम अकेले हो ना जाए, दूर तुमसे हो ना जाए, पास आओ गले से लगा लो।
আল্লাহ
ন ন দিয়া গান, যে কোনো গান গাইতে পারো।
ল দিয়ে যে কোনো গান তো গাই গান যাবে। লাল দুপাট্টা ও लाल दुपट्टा उड़ गया मेरा हवा के झोंके से, तुझको पिया ने देख लिया हाय रे चौके से, मैंने किसी ने दिल देगा वो। আর পাই না, দিল দেগা বো বো দিয়া
ব ব বতে বতে
আমি তো নিজেই পারি না।
আমি মনে হয় গেছে, আমি ওরে দিলাম ওই পেরে গেল, আমি পারতাছি না।
বো হ্যাঁ, লদা গান গাইছি আমি।
দুনিয়া তুমি কিছু করো না, আমি পারতাছি না, আমি চিন্তা করতে দাও।
পাইছি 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 মানে পাইছি। হ্যাঁ
হ্যাঁ মনে আইছে। বউ সাজো গো তবে সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। গদিয়া,
বাড়িয়া বাড়িয়া
কোন গদিয়া?
যে কোনো গদিয়া, গ
বাড়িয়া বাড়িয়া বাড়িয়া
এটা
গ গরুর গদিয়া,
ব বড় গাড়িয়া
এই যে এই গদিয়া,
গরুর গদিয়া, গরুর গদিয়া। এবার একটা গাও, এই কতটুকু পারো।
যা গদিয়া যে কয়েক লাইন করলে তৈব, আমি পুরা গান পারব না।
হ্যাঁ না, পুরা গান গাওয়ার লাগবে না, একটা লাইনই গাও না।
গদিয়া কি না গান শুনছিলাম।
আমি জিতে যাবো।
গদিয়া কি গান
আল্লাহ,
মনে হয়েছে রে, ভুলে গেছি গা। কনাল্লা গদিয়া গদিয়া গ গ গ আমি গাইতে পারি না কোনো গান।
এই যে আপনি গায়ে পড়লো, গাইতে পারি না কোনো গান। গত গোয়াইতে গ আগে তুমি গাইতে পারো না কোনো গান।
আমি আর বুঝছি গদিয়া কি গান। দেখেন আপনারা যদি পারেন গদিয়া গান আমাকে বলেন, অবশ্যই অবশ্যই বলেন, আমি দেখতেছেন পারতাছি না। গদিয়া কি গান?
গাও গাও গাও।
চা ভুলে গেছি।
আমি কুমু গা, তুমি কইবা।
আমি ভুলে গেলে আপনি কইবেন না, পরে আবার আরেক অক্ষর দিয়ে কইবেন।
তিন দুই এক,
এটা তো আমি ভুলে গেছি গা, পারো
যাও।
আপনি কোন কোন
আমি পারি না, আমি তো পারি না।
আপনি হাইরা গেছেন, যা নিচে পারেন
গান গে পরিচয়, শুধু গান গে পরিচয়, চলার পথে শুধু দেখা একই শুধু অভিনয়।
চলি বুঝছে।
আরিয়ানা গান গায় দেখছেন?
ওরে গান দিয়ে তোর পরিচয়,
নয় অন্তঃস্থ অন্তঃস্থ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, পাঁচ, ছয়।
আয়না মন বানাই না, যায় না যেতে ভোলা যায় না, এই মন কয়া কি কয়া পাই।
পালাইছি পালাইছি পালাইছি।
তারপরে তাহলে লাস্ট অক্ষর কি? না
হ্যাঁ, দন্তান্ন
আহ না দিয়া নদিয়া নদিয়া নদিয়া।
Three, two, one.
দন্তান্ন দিয়া
ना ना करते प्यार हमसे कर गए कर गए कर गए।
একটা গান আমি মনে নাই, বুঝছেন? বাবা গান
এই মিয়া, এটা হলো দুই হাজার সালের গান, দুই হাজার সালের ছবি গান।
দুই হাজার চব্বিশ সালের গান গাইবেন, এই দুই হাজার গানে গেছেন কেন? এমনি করবেন না না না।
গায়ে এ দিয়া এ দিয়া
হ্যাঁ, এক এক তারা তুই দেশের কথা বল রে ওরা ব, তোরা বল বল ব দেখো
তাই বল ল মিয়া, ল পড়ছে।
ল দিয়া
No, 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 no.
ল তো আমি একটা গাইছি, আপনি অন্যটা গান।
লাল পাহাড়ির দেশে চল, রাঙা মাটির দেশে চল।
এটা পারেন না, আন্তাজে কইছেন আপনি।
এই মিয়া, গান আছে না? এটা গান আছে,
এই গানটা গাইছেন লাইয়া মেরে লাইলা, কি গান, লাইলা মে লাইলা, কি দিয়া
চল। আমি তো পারছি, আমার গান গাওয়ান দেওয়ার কথা, আমি তো পারছি। এলা দুই কলেই খাই, দুইটা দুই দুইটা লাইন করতে পারলো তো চল।
কি কি গান কি দিয়া কি দিয়া
হ্যাঁ, চ চ চ।
বুকিজ। চলো না ঘুরে আসি অজানাতে তে তো দিয়া
আল্লাহ, तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम, ओ जीवन अपना सारा सनम।
সারে সনম अपना সারে সনম
মদিয়া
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 রে মদিয়া কত গান,
ইসলামের মধ্যে কত গান।
ময়না পাখি কি যেন একটা গান, দু দু দু
ময়না পাখি।
স্টপ হয়ে যেত, আমি চিন্তা ভাবনা করতে করতে।
তিন, দুই।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
তাহলে কোন ছবি এখানে?
এই বলো না তুমি আমার ছবি দেবের গান, কোয়েলের ছবির গান শেষ। আমি আপনার কাহিনী কয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমাদের এখানে সমাপ্ত।
এখানে এই সমাপ্ত।
আজকে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন।
আপনাদের গানের কলি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন,
আমরা আমরা আমাদের লাইফটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু কথা বলি, হ্যাঁ যেটাই করি সেটাই, যেখানে যাই সেখানে শেয়ার করি। তো আমাদের সাথে থাকবেন সবাই, আমাদের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.
আর আমাদের গানের কলিটা যদি ভালো লাগে তা আপনারাও খেলবেন।
এবং আমাদের হ্যাঁ আপনারা কমেন্টস করবেন, ভালো না মন্দ সবকিছু জানাবেন।
আর আমার
Thank you, আসসালামু আলাইকুম।
Bye bye, Tata.
Bye bye. Tata.